যেখানে মেয়েরাই মেয়েদের বিয়ে করে। বিয়ে একটি সামাজিক রীতিনীতি, যেখানে বিয়ের মাধ্যমে হয় দুই পক্ষের মিলন। তবে যদি শোনেন মেয়েরাই বিয়ে করে মেয়েদের, কথাটা শুনে অবাক হতে পারেন আপনি। কিন্তু এটাই রীতি এই গ্রামের, তাও চলে আসছে প্রাচীন কাল থেকে, কারো ভ্রু এতে কুঞ্চিত হয় না। তবে আশ্চর্যের বিষয় হল, এই গ্রামের মানুষের কাছে সমকামিতা অজানা শব্দ। গ্রামের নাম নায়মঙ্গো। আফ্রিকার তানজানিয়ার প্রত্যন্ত অংশে আছে এই গ্রাম। বাস করে কুরিয়া সম্প্রদায়ের আদিবাসীরা। এদের মধ্যে প্রচলিত আছে এক আজব রীতি, তাকে বলে
নায়ুম্বা তভু। এর অর্থ হল মহিলাদের বাড়ি।
একে বলা যায় প্রচলিত সমাজব্যবস্থার পাশাপাশি বিকল্প সমান্তরাল ব্যবস্থা। কবে থেকে শুরু হয়েছে, উৎস কোথায়, কেউ জানে না। শুধু এই রীতিটা পালিত হয়ে আসছে। এই রীতি অনুযায়ী গ্রামের কোনো মহিলা অপুত্রক অবস্থায় বিধবা হলে বা কাউকে তার স্বামী ছেড়ে চলে গেলে তিনি বিয়ে করতেই পারেন বয়সে ছোট কোনো মহিলাকে।
সেই অল্পবয়সী মহিলা আবার তার প্রেমিকের সঙ্গে মিলিত হয়ে জন্ম দিতে পারেন, সেই সন্তানের অধিকার পাবেন ওই বিধবা বা।
একে বলা যায় প্রচলিত সমাজব্যবস্থার পাশাপাশি বিকল্প সমান্তরাল ব্যবস্থা। কবে থেকে শুরু হয়েছে, উৎস কোথায়, কেউ জানে না। শুধু এই রীতিটা পালিত হয়ে আসছে। এই রীতি অনুযায়ী গ্রামের কোনো মহিলা অপুত্রক অবস্থায় স্বামী পরিত্যক্ত মহিলা, এই গ্রামে প্রায় 10 থেকে 15% ক্ষেত্রে পালিত হয় এই রীতি, যেখানে দুই মহিলা বিয়ে করে দিব্যি সংসার করছেন, জমিতে চাষ, রান্নাবান্না, সন্তান পালন সবই করছেন হাতে হাত মিলিয়ে। বিধবা হলে বা কাউকে তার স্বামী ছেড়ে চলে গেলে তিনি বিয়ে করতেই পারেন বয়সে ছোট কোনো মহিলাকে।
সেই অল্পবয়সী মহিলা আবার তার প্রেমিকের সঙ্গে মিলিত হয়ে জন্ম দিতে পারেন, সেই সন্তানের অধিকার পাবেন ওই বিধবা বা।
এই একই টিকে আছে সনাতনী ঐতিহ্যের উপর দাঁড়িয়ে। সমাজ গবেষকরা মনে করেন, আদিবাসী ব্যবস্থায় মহিলাদের প্রতিষ্ঠা ও গুরুত্ব অনেক বেশি, তাই স্বামীহীনারা যাতে সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত না হন, তাই বিশ্বে যে সমকামিতা প্রচলিত বা তা নিয়ে এত আন্দোলন হয়, সেগুলো থেকে এই আফ্রিকান গ্রাম আলোকবর্ষ দূরে। তানজানিয়ার জাতীয় ব্যবস্থা সম্পূর্ণ পিতৃতান্ত্রিক, সেখানে আইনি কাঠামোয় এই আদিবাসী রীতির কোনো মান্যতা।